বাপ মায় এক চক্কে লবণ বেচে, এক চক্কে তেল বেচে। কথাটা মনের দুঃখে কইতেছি। আমি বাইতাইলে আমার জিপুতরে আদর করে, আর আমি ফারাক গেলে আমার জিপুতরে দেখতারে না, দুরু দুরু করে। আমি বাইতাইলে আমারে দেয় দেয় আমার বউর লগে ভালোবাসার অভিনয় করে, আর আমি গেলে আমার বউরে দিয়া দাসী বান্দির মতো খাটায় সংসারে পরিবারের লোকেরা। নিজের স্বচক্ষে দেখছি। আজকে আমার কামাই নাই, আজকে আমার কামাই নাই গে দেখিয়া আমার ছেলে মেয়ের সাথে এরা খারাপ খারাপ আচরণ করে, আমার বউর সাথে খারাপ আচরণ করে। আমার ভাইয়েরা, আমি মেশিনে কাম করে এইতানে লেখাপড়া করাইছি, আজকে এইতানে নিজের পায়ে দাঁড়াইয়া আজকে আমার লগে বালা মন্দ কথা কয় না। ওই যে শিক্ষিত, আমি মূর্খ হয়ে গেছি গা। তো আমার কথা হইলো, এই হারামি ঘরে খাওয়াইয়া কি লাভ হইছে? এই হারামি ঘরে খাওয়ায় কি লাভ হইছে? হারামির ঘরে হারামি না আজগা পয়সা হইছে পরের তেনে আজগা আমার খোঁজ খবর লয় না। আমি কই থাই না থাই, আমার জিপুতে কি খায় না খায়, নিজের স্বচক্ষে দেখছি। ঘরো চাইল নাই, আমার বউ বাপের বাড়িতে চাইল আইনা ইত্তানে আইরি খাওয়া খাওয়াইছে, সংসাররে খাওয়াইছে। আজকে সেই সংসারের লোকের আমার বউরে দেখতারে না, আমারে দেখতারে না, আমার জিপুতরে দেখতারে না। কি কইছি বুঝছেন? তো এইটাই কইছি, আপন ভাইও আপন না, এটা বাপের ভাই চাচারে দেখলে বোঝা যায়। কি কইছি বুঝছেন? তো এই সংসারে কেউই আপন না। কি কইছি বুঝছেন? তো কথা হইলো কোনটা, আপনি বউরে মারেন, কাটেন, গালিগালাজ যা কিছুই করেন, সর্বশেষ এই বউই আপনার পাশে থাকবো, আর কেউই আপনার পাশে থাকতো না। সবাই যার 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 স্বার্থ নিয়া দূরে সরে যাইব। এটা হইছে বাস্তব কথা। স্বার্থের লাগিয়া সবার লগে সবাই কথা কয়, স্বার্থ উদ্ধার হয়ে গেলেগা কেউই কেউরে চিনে না। বর্তমানে সমাজে তাই দেখতেছি, সবাই স্বার্থের পাগল। কথাটা মনে রাখবেন।